আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি, সকাল হয়েছে অনেক আগে আর এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন থেকে ভিডিও শুরু করলাম। আজকে চতুর্থী, অনেক কাজকর্ম ছিল, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আমি আর বিনা রানী যাচ্ছি ছাদে জামা কাপড় তুলতে। ওই যে বিনা রানী, তো বিনা রানী খুব খুশি, তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে, এখন তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি, কারণ পুজো তো সবাই আনন্দ করে। এই দেখো মুখে চোখে কাজল পড়েছে, সাজুগুজু করেছে আর কি। আর এই দেখো আমাদের বাইরেটা এত সুন্দর লাগছে, কখনো মানে মেঘলা ওয়েদার হচ্ছে, আবার কখনো রোদ উঠছে, দারুণ লাগে, ভীষণ সুন্দর লাগে ভিউটা। তো যাই হোক, এখানে জল জমেছে জানো তো বৃষ্টিতে, আর ওই জলটার মধ্যে অনেক শাপলা ফুল হয়েছে। সকালবেলা উঠে আমি দেখি বেশ ভালো লাগে। আর বিনা রানী এখন এখানে রোদ পোয়াচ্ছে, গরমের মধ্যে রোদ পোয়াচ্ছে। তো যাই হোক, আকাশটা মানে শরৎকালের আকাশের মতোই লাগছে, ভীষণ ভালো লাগছে। আজকের দিনটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। আজকে সারা দিন অনেক চমক আছে, মানে অনেক কিছু প্রোগ্রাম ঠিক করে রেখেছি, তো সেগুলো সব একটা একটা করে কাজগুলো সব সারবো। আর
কালকে, হ্যাঁ কালকে এলাম। এই যে শুকিয়েছে, নিয়ে চলে যাই, নাকি রোদে থাকবে? না যদি বৃষ্টি আসে ভিজে যাবে না? হ্যাঁ
মিষ্টি হবে তাই ভেজা আছে।
তাহলে উল্টে না থাক,
কি করবো, ভেজা আছে।
বৃষ্টি হবে না, হলে তো ভিজে যাবে। না হবে না মনে হচ্ছে, রোদ আছে, রোদ আছে। চলো।
আমরা এখন তিন বন্ধু মিলে নামলাম আমাদের সোসাইটির গেটের বাইরেই একটা মার্কেট আছে, তো যাব। মানে পুজো আর একদম দুদিন বাকি পঞ্চমী হতে, তো শেষ মুহূর্তের কিছু মানে শপিং বাকি থেকে যায় টুকিটাকি, সেইগুলোই কিনতে বেরিয়েছি। মেনলি হচ্ছে টুকিটাকি শপিংও হবে, একটু ঘোরাও হবে, একটু আড্ডা দেওয়াও হবে। পুজোর মুখে তো ঘরে থাকতে একদমই ভালো লাগছে না। তো আমরা চলে এসেছি দোকানে, এখানে একটু শপিং করব। এখানে নাইটিগুলো খুব সুন্দর, নাইটির কোয়ালিটিও খুব ভালো।
না, ওই তো বাইরে দাঁড়িয়ে আছে, আমি ওই জন্য জিজ্ঞেস করছিলাম আছে কিনা।
ঠিক আছে, আসুক দেখছি।
আর এক টি শার্ট চাই, ব্ল্যাক চাই কিন্তু।
এগুলো খুব ভালো কাপড়।
এই তো এইরকমই পরে আছি কটন।
হ্যাঁ আমার এই
তোদের জগে দিয়ে দেবো।
এই কাপড়ের ইয়ে হবে অন্য জ্যাকেট।
কাপড়টা খুব পছন্দ হয়েছে। যদি একটু ফ্রকটা না হতো, ফ্রকটা না হলে ঝাঁপিয়ে পড়তাম,
দেখাচ্ছি আরো একটা জিনিস নেই বলে কিছু নেই।
সব যদি এখন ভালো লাগে।
ফ্রকটা না হতে ঝাঁপিয়ে পড়তাম।
এটা হয়ে গেছে।
শপিং করা হয়ে গেছে। আর আমাদের সোসাইটির যে মা দুর্গা ঠাকুর এখানেই বানানো হয়, সেটা একটু দেখতে চলে এলাম। ভাবলাম এক রাউন্ড সোসাইটির ভেতরেই এক রাউন্ড হেঁটে নিই। তা সবাই মিলে ঠিক করলাম চলো একটু মন্দিরে যাই, ঠাকুরের মন্দিরে, যেখানে আমাদের পুজো হয়, দুর্গা পুজো। তো এটা মানে এই ঠাকুর আমাদের এখানেই তৈরি হয়। আর কাজ চলছে এখন, ঢাকা রয়েছে। আমরা একটুখানি তিনজনে মিলে একটু ঘুরলাম, চারিপাশটা দেখলাম। প্যান্ডেল ফ্যান্ডেল সমস্ত রেডি। এখন কাল পরশু থেকে হয়তো লাইট ফাইটগুলো জ্বালানো শুরু করে দেবে। বেশ ভালো লাগলো। তো চলো এখন আমরা গুটি গুটি পায়ে ঘরের দিকে রওনা দিই। বেশ অনেকক্ষণ বেরিয়েছি, বাড়ি ঘরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটা রাত 9টা। আবার আমরা তিনজনে আড্ডা মারতে বসে পড়েছি অনুর ঘরে।
আমি বিস্কুট, ও আইসক্রিম, আর এই যে দেখো কৌটো নিয়ে বসে পড়েছে।
এরপর বিজয়া সম্মেলনই করবো আমি।
কত দিচ্ছ? তাহলে ও খাবে, আমি একা খাবো না।
দু চামচ, এই দু চামচ চানাচুর খাবো।
দিও না, দিও না,
ওটা খেয়ে
তুমিও খাও তাহলে।
আমি তো খেলাম সব। আমি কি খেলাম বলো তো? ফিশ মুনিয়া একটা পাওয়া যায়, ওটা আমার ফিশ পছন্দ
একটু বেশি রাত করেই আমাদের আড্ডা শুরু হয়েছে। পুজোর সময় তো কাজকর্ম তো এখন মোটামুটি রাতে কারুরই সেরকম থাকে না, তাই তিনজনে বসে গল্প, একটু টুকিটাকি খাওয়া দাওয়া, মানে হালকা স্ন্যাক্স এইসবই খেয়েছি, গল্প করছি, খুব আনন্দ করেছি। এমন প্ল্যানিং করছি কবে কবে কোথায় কোথায় যাব, এই প্ল্যানিং করছি। তো চলো আমরা গল্প সেরে নিই, এরপর তো রাত হচ্ছে, ঘরেও যেতে হবে।
হয়েছে না ও মানে ইয়েগুলো বলছে,
অনেক গল্প হয়েছে বলছে, তুমিও চলো।
দিয়ে বলছিল তখন যে ঝাড়গুলো অন্যরকম, মানে স্টোনের মধ্যে ইয়ে করে।
এখন শোনো, কত করাতে পারো পয়সা।
না, হ্যাঁ, আমি তখন বললাম আমার উডেন পছন্দ, আমি নিয়ে
ও তোমারটা উল্টো, এই যে লকটা, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও খুলতে পারছি না। আমি বললাম কি, আমি কি চাবি নিয়ে বেরোবো? বলে কি আমি ঘরে ঘুমিয়ে থাকবো।
আজকে নেক্সট ডে, শুভ পঞ্চমী। পঞ্চমীর দিন তিনজনে মিলে সন্ধেবেলা একদম একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আমাদের সোসাইটির ঠাকুরটা এসে দেখব। আগে যাব আমাদের সোসাইটির আশেপাশে যে কটা সোসাইটি আছে সব সোসাইটির দুর্গা ঠাকুর দেখে আসবো। তো চলো আমরা সাজুগুজু করে তো বেরিয়ে পড়লাম, একটু ছবি টবিও তুলবো। এখন তো মানে ছবি তোলা একটা বিশাল ব্যাপার, মানে সত্যিই খুব ভালো লাগে, কারণ সারাদিন তো কাজের মধ্যে থাকি। এই হচ্ছে আমাদের সোসাইটি, আলোতে সেজে গেছে পুরো। আগে আমরা বাইরে আশেপাশে সোসাইটির ঠাকুর দেখে আসি, তারপর আমাদের সোসাইটির ঠাকুর তোমাদের দেখাবো। তো চলো আজকে তো পঞ্চমী, বোধন হবে, সব জায়গায় পুজো হবে, এসে প্রসাদও খাবো। অ্যানাউন্সমেন্টও করছে যে প্রসাদ নেওয়ার জন্যে। তো চলো আগে আমরা ঠাকুর দেখে আসি।
গিন্নি বেরিয়েছেন কোথায়?
বলে মার্কেটিং, না না ডাক্তার চোখ দেখে।
হ্যাঁ বলছে আমায় যে না ডাক্তারের কাছে।
আমার আর দেখানো আমি আমি আমার চোখটা বললাম না খুব ডিস্টার্ব করছে, কোথায় দেখাই?
তুমি দেখালে না দাদা?
এই স্ট্রিটেই।
আমরা চলে এলাম আমাদের পাশের সোসাইটির মধ্যে ঠাকুর দেখতে। তো এই হচ্ছে আমাদের পাশের সোসাইটির ঠাকুর, খুব সুন্দর প্যান্ডেল করেছে। আর এদিকে দেখো ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর স্টেজের উপরে উঠে নাচ করছে গানের সাথে। গানটা তোমাদের শোনানো যাবে না যেহেতু কপিরাইট পড়বে, তো ওই জন্যে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। তো তোমাদের দেখাচ্ছি বাচ্চাগুলো। আর এখানে আমি ঠাকুর প্রণাম করে নিচ্ছি। খুব সুন্দর সাজিয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো দূর থেকে তোমরা আমি পরিষ্কার দেখাতে পাচ্ছি না, এতটাই আলো পড়েছে, মানে আলোটা রিফ্লেক্টে দুর্গা ঠাকুরের মুখটা ভালো দেখা যাচ্ছে না। এই দেখো বাচ্চাগুলো কি সুন্দর নাচছে।
এই আমরা বেশ কিছু ছবি ছবি তুলি।
আমরা এখন ঠাকুর মাকুর দেখে ঘরে যাচ্ছি। বিধ্বস্ত
গা হাত পা ভীষণ ব্যথা হয়ে গেছে।
চাপাবো এপানোর লোক খুঁজছি।
পার্লারে হলো না।
এবার কি যাবো তো হাত পা আমরা বলি আমাদের বলে তো ওদেরও তাই অবস্থা। সত্যি তাই। যাবো সর্ব আমারই হাত ব্যথা।
আমাকে এই তো বলছিল যে কাইরোথেরাপি সেট করাতে যাবো, বস ভাই একটা অ্যাপয়েন্টমেন্ট।